বাইশ গজে আর দেখা যাবে না ফিতা কাটাওয়ালা মানুষটাকে, বাইশ গজে আর দেখা যাবে না শোরুম উদ্বোধন করাওয়ালা মানুষটাকে। নাম্বার সেভেন্টি ফাইভের অধ্যায় শেষ। বাংলাদেশ ক্রিকেটে এই অভদ্র মানুষটাকে আর দেখা যাবে না। আর কেউ এসে আম্পায়ারের সামনে স্ট্যাম্প গুঁড়ি দিয়ে ভাঙবেন না, লাথি দিয়ে ভাঙবেন না। আর কেউ চোখে আঙ্গুল দিয়ে দেখেই দিবেন না যে কিভাবে মাঠ থেকে বেরিয়ে আসতে হয়, কিভাবে একটা গোটা সিস্টেমকে বদলায় দিতে হয়। হয়তো আর কেউ এরকম করে দেখাবেন না। হ্যাঁ, সাকিব আল হাসান সবার চোখেই ভালো ছিলেন না, একজন মানুষ সবার চোখে ভালো হইতেও পারে না। ঠিক তেমনি সাকিব আল হাসানও সবার চোখেও ভালো ছিলেন না। তার কেরিয়ারের লাস্টের দিকে এসে সে কেলেঙ্কারি হয়েছেন, অনেক রকম অনেক অপবাদের শিকারও হয়েছেন, শেষ পর্যন্ত একজন মার্ডার কেসের আসামিও হয়েছেন। কিন্তু সব কিছুর বাইরে আঠারো কোটি মানুষ তাকে মনে রাখবে সে একজন বাংলাদেশের পোস্টার বয় ছিলেন, সে একজন বাংলাদেশের জান পান সাকিব আল হাসান নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন। পুরা বিশ্বের কাছে সে একজন ব্র্যান্ড ছিলেন, তার নাম একটা ব্র্যান্ড হিসাবে লেখা আছে পুরা বিশ্বের কাছে। কারণ তার অবদান ক্রিকেটে কোনো সময়ই পূরণ হবার না। আর হয়তো আগামী এক যুগের মধ্যেও এরকম একজন সাকিব আল হাসান তৈরি হবে না। আর হয়তো এক যুগ কেন, দুই তিন যুগেও আমরা দেখতে পারবো না এরকম একজন সাকিব আল হাসান, যে ব্যাটে বলে ফিল্ডিংয়ের সমান তালে পারফর্ম করবেন ক্রিকেট মাঠে। তাকে নিয়ে আজকে ট্রল করার মতো না, কারণ এই লোকটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কত কিছু করছে যারা ক্রিকেট ফলো করে তারাই জানে। বাংলাদেশ ক্রিকেটকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার তুলে ধরার মতো যদি একটা প্লেয়ার থাকে তো সাকিব আল হাসান ছিলেন। এই সাকিব আল হাসানই বাংলাদেশ ক্রিকেটকে গোটা বিশ্বের কাছে চিনিয়েছিলেন যে বাংলাদেশও কিছু করতে পারে। যদিও তার ক্যারিয়ারে কোনো ট্রফি নাই, কোনো একটা ট্রফি সে জিততে পারে নাই, কোনো একটা আইসিসি ইভেন্ট সে জিততে পারে নাই, কিন্তু তবুও গোটা বাঙালির মন সে জয় করে নিয়েছে। হয়তো এখন তাকে নিয়ে ট্রল করা হচ্ছে, অনেক রকম অনেক সমালোচনা করা হচ্ছে, কিন্তু সাকিব আল হাসানকেই আগামী ছয় মাসের মধ্যেই দেখবেন সবাই মিস করবে, বলবে এইখানে যদি সাকিব আল হাসান থাকতো, আমাদের নাম্বার ওয়ান থাকতো, যদি আমাদের নাম্বার সেভেন্টি ফাইভ থাকতো। কিন্তু সব তো আর সব কিছু হয় না, সব সময় তো আর সব কিছু হবেও না, সবারই শেষ আছে। একে একে মাশরাফি, তামিম, মুশফিক সবাই বিদায় নিয়েছেন, সাকিবকেও নিতে হবে। আর হাসি মুখে সে বিদায়টা নিয়েও নিলেন। সবশেষে এই বাঙালি আপনাকে অনেক মিস করবে একজন সাকিব আল হাসান হিসাবে, একজন ক্রিকেটার হিসাবে। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এই ইন্ডিয়ার বিপক্ষেই তার শেষ ম্যাচ হতে চলেছে এটা। যদি বাংলাদেশে আসতে পারে তাহলে হয়তো আর দুইটি টেস্ট ম্যাচে তাকে দেখা যাবে সাউথ আফ্রিকার বিপক্ষে। আর ইতিমধ্যেই লাস্ট ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিটাও তিনি খেলে ফেলেছেন। আর হয়তো ওডিআইটাও তার লাস্ট হতে চলেছে আগামী চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানের মাটিতে। আগামী চ্যাম্পিয়ন ট্রফিতেই হয়তো তাকে শেষবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে আর দেখা যাবে, বাংলাদেশের জার্সি গায়ে তাকে আর শেষবারের মতো দেখা যাবে। আপনাকে অনেক মিস করবে সাকিব আল হাসান, আপনাকে অনেক মিস করবে কোটি বাঙালি সাকিব আল হাসান।